সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নম্বর দশ, পূর্ণবর্গ ভগ্নাংশ। পূর্ণবর্গ ভগ্নাংশ পূর্ণবর্গ ভগ্নাংশ কাকে বলে? যেমন এই একটা ভগ্নাংশ দিছে যে পঞ্চাশ বাই বত্রিশ, এটা যদি আমরা লঘিষ্ঠ আকার প্রকাশ করে কাটাকাটি করি তাহলে পঁচিশ বাই ষোলো, পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা। যদি এরকম ভগ্নাংশ আসে যে লব এবং হরকে উভয়টাকে বর্গমূল করা যায়, তাহলে সেই সংখ্যাকে, সেই ভগ্নাংশকে বলা হয় পূর্ণবর্গ ভগ্নাংশ। অর্থাৎ এখানে বলা আছে যে কোনো ভগ্নাংশের লব ও হর পূর্ণবর্গ সংখ্যা বা ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে যদি তার লব ও হর পূর্ণ সংখ্যা হয় তবে ওই ভগ্নাংশকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলা হয়। ভগ্নাংশের বর্গমূল কিভাবে নির্ণয় করব? এটা বর্গমূল নির্ণয় কিভাবে করছে যে উপরে চৌষট্টি আছে, চৌষট্টির বর্গমূল হচ্ছে আট, আট আটা চৌষট্টি, আবার হর হচ্ছে একাশি, এর বর্গমূল হচ্ছে নয় নয় একাশি নয়। এখন এটার উপরে নিচে লিখে দিলেই এত এর বর্গমূল আট বাই নয়। যে বাউন্ন সমস্ত ষোলো নয়, এটা আগে ভাঙাইতে হবে, এটার সাথে এটা গুণ করে এটা যোগ করতে হবে, যোগ করার পর তার বর্গমূল করতে হবে। যেমন এটার সাথে এটা গুণ করে নয় যোগ করলে আটশো একচল্লিশ আর ষোলো হয়েছে, যেমন ষোলো হলো, ষোলোর বর্গমূল হচ্ছে চার আর আটশো একচল্লিশের বর্গমূল হচ্ছে উনত্রিশ। এটাকে আমরা যদি মিশ্র ভগ্নাংশ করি তাহলে সাত সমস্ত চারের এক, এটাই হচ্ছে এই ভগ্নাংশটার বর্গমূল। এখানে উদাহরণ সাত, দুই সমস্ত পনেরো আট এর বর্গমূল তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে এটাকে ভাঙ্গাবো, হ্যাঁ, আর পনেরো দুগুণে তিরিশ আর আট আটত্রিশ, আটত্রিশ। এখন এটা তো বর্গমূল নাই, পূর্ণবর্গ সংখ্যা নাই দুইটাই, তাহলে আমরা একই পনেরো নিচে যা আছে তাই দ্বারা উপরে এবং নিচে গুণ করলাম। গুণ করার পর নিচেরটা পূর্ণবর্গ সংখ্যা হলে এত, আর এটারে বর্গমূল ভাঙ্গাইলে পাঁচশো সত্তরে আমরা যদি এভাবে করি দশমিক আট সাত চার সাত। এখন তেইশ দশমিক আট সাত চার সাত রে পনেরো দ্বারা যদি ভাগ দিই তাহলে আমাদের এই ভগ্নাংশটা পাওয়া যায়। তো আমরা তিন ঘর পর্যন্ত রাখতে বলছে, তাহলে ছয় যেহেতু পাঁচের বেশি তাহলে এই একের সাথে দুই লিখে শেষ দিব। এরপর মূলদ অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? সংখ্যা সব মূলদ সংখ্যা। আবার দশমিকযুক্ত সংখ্যা, যে সংখ্যার পরে নির্দিষ্ট সংখ্যক সংখ্যা থাকে, যেমন এক শূন্য দশমিক এক শূন্য এক দশমিক পাঁচ, আবার এরকম আছে এক দশমিক পাঁচ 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 এভাবে আসতে থাকে, সেগুলো মূলদ সংখ্যা। কিন্তু দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যক সংখ্যা না থাকে, অর্থাৎ দশমিকের পরে এলোমেলো সংখ্যা আসে, তাহলে আমরা সেগুলোকে অমূলদ সংখ্যা বলি। যেমন এক দশমিক পাঁচ তিন দুই এক পাঁচ এরকম সংখ্যা আসলো অনেক অসংখ্য, এটা হলো অমূলদ সংখ্যা। আবার এক দশমিক পাঁচ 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 এভাবে যদি থাকতে থাকে, এটা আমরা প্রকাশ করতে এক দশমিক পাঁচ পৌনঃপুনিক, এটা হচ্ছে মূলদ সংখ্যা।
এখানে অমূলদ সংখ্যা দেওয়া আছে রুট টু এত, দশমিকের পর অঙ্কগুলোর সংখ্যা নির্দিষ্ট নয়, আমি যেটা বলছিলাম আগে, ঠিক আছে। এরকম root two, root three, root five, root six এগুলো সবই অমূলদ সংখ্যা। যেহেতু এগুলো পূর্ণবর্গ নয়, তাহলে আমরা এক কথায় প্রকাশ করি পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। উদাহরণ আট, কতগুলো সংখ্যা দিছে, সংখ্যাগুলো থেকে অমূলদ সংখ্যা বাছাই করো। তাহলে এটা মূলদ সংখ্যা দশমিক নির্দিষ্ট সংখ্যা, আর এটা পূর্ণবর্গ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, এটা পূর্ণবর্গ নয়, যায় না, এটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আর এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কাটাকাটি করলে এক হয়, এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। তাহলে এখানে শুধু একটা সংখ্যা আসলো অমূলদ, বাকি সবগুলো সংখ্যাই মূলদ সংখ্যা। এই সব কাজগুলা বাসায় করে নিবা। সংখ্যা রেখায় মূলদ অমূলদ সংখ্যাকে প্রকাশ করো। তাহলে সংখ্যা রেখায় মূলদ সংখ্যা ধরো এক দশমিক পাঁচ আছে, আমরা কিন্তু এক দশমিক পাঁচ এখানে প্রকাশ করতে পারি। এক দশমিক পাঁচ মানে এটার মাঝখানে এক দশমিক পাঁচ, হ্যাঁ। আর হচ্ছে এটা হচ্ছে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা যদি ধরি, যেমন রুট তিন একটা অমূলদ সংখ্যা, এরপর আসছে এক দশমিক সাত তিন দুই, এভাবে অসংখ্য। এই নির্দিষ্ট বিন্দু থাকবে না, এদিক সেদিক হবে একটু। এটাই হচ্ছে অমূলদ সংখ্যার সংখ্যা রেখা প্রকাশ। এবার নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্ক কি আছে? কোনো বাগানে বারোশো ছিয়ানব্বইটি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য প্রস্থের উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা নির্ণয় করো। তাহলে এই বাগানের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ আছে, তাহলে প্রত্যেক সারিতে আম গাছের সংখ্যা হবে এত এর বর্গমূল বারোশো ছিয়ানব্বই। আমরা জোড়া বানবো, আহ তাহলে তিন তিরিখে নয়, আহ নয় আছে কত হলে বারো হবে, তিন হলে ছিয়ানব্বই কাইটা আনলাম। এখন এখানে তিন দুগুণে ছয়, এখানে ছয় বসালে ছয় দিয়ে গুণ দিলে তিনশো ছিয়ানব্বই, এই ছয় আবার এখানেও বসবে, তাহলে এটা শূন্য হয়ে গেল। তাহলে বর্গমূল কত হলো? ছত্রিশ। তাহলে প্রত্যেক সারিতে নির্ণয় আম গাছের সংখ্যা ছত্রিশটি। এবার দশ নম্বর, একটি স্কাউট দলকে নয়, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার তাদের বর্গাকারেও সাজানো যায়। ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট রয়েছে? তাহলে স্কাউট দলকে নয়, দশ, বারো সারিতে সাজানো যায়, ফলে স্কাউটের সংখ্যা নয়, দশ, বারোর দ্বারা বিভাজ্য, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা হবে নয়, দশ, বারো এর লসাগু, অর্থাৎ নয়, দশ, বারো এর লসাগু বের করবো আমরা। তো লসাগু বের করার নিয়ম তো আমরা ফাইভেই শিখছি, যে প্রথমে সংখ্যাগুলো উঠাইলাম, তারপরে দুই দিয়ে দিলে যায় এই দুইটারে পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, পরে তিন দিয়ে আবার এই দুইটারে যায় তিন পাঁচ, আর তিন দুগুণে ছয়। তো নির্ণয় লসাগু এই সংখ্যাগুলোর গুণ দুই দুই তিন তিন পাঁচ। জোড়া বানলাম, জোড়া বান্ধার পরে দেখি যে পাঁচ আহ অবশিষ্ট থাকে, অর্থাৎ পাঁচের কোনো জোড়া নাই, তাহলে পাঁচ জোড়াবিহীন। হম তাহলে পরে এতকে বর্গ করতে হলে কমপক্ষে পাঁচ দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এত সারিত বর্গের সাজানোর জন্য স্কোয়ারের সংখ্যা প্রয়োজন হচ্ছে এই পাঁচ দ্বারা গুণ করে যা হয় তাই। যেমন এখানে গুণ করা হয়েছিল একশো আশি, একশো আশি, এই একশো আশি রে আর পাঁচ দ্বারা গুণ দিলে পাঁচ আঠারো নব্বই, অর্থাৎ আর হলো শূন্য, নয়শো, এই নয়শো জন শূন্য প্রয়োজন আছে। যে দুইটা সংখ্যা দিছে, প্রথম সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা, যুক্তি দাও। আচ্ছা, যেহেতু সর্ব ডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থান অঙ্ক দুই তিন সাত আট তা পূর্ণবর্গ নয়, সেহেতু এত সংখ্যাটি একক স্থানের অঙ্কটি দুই, সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়। অর্থাৎ এই যে একক স্থানের অঙ্ক এটা যদি দুই তিন সাত আট থাকে তাহলে অবশ্যই সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে না, আমরা এটা আগের ভিডিওতে দেখেছি। তাহলে এখান থেকে আমরা বলতে পারলাম এটা পূর্ণবর্গ সংখ্যা না। আচ্ছা, এরপরে প্রথম সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয়, পূর্ণবর্গ তো হয়ই নাই, তবে একে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে আমাদের এটা বর্গমূল করতে হবে। এটা বর্গমূল করলে আমরা যদি ভাগ প্রক্রিয়া করি তাও হবে, আর এখানে যেহেতু করছে যে উৎপাদকের সাহায্যে দুই দিয়ে এটার ভাগ করলে এত, দুই দিয়ে এটার ভাগ করলে এত, দুই দিয়ে আবার এটার ভাগ করলে এত, এখন দুই দিয়ে এভাবে ভাগ করতে করতে দেখা গেছে এই সংখ্যাগুলো আমরা পেলাম। এখন এই সংখ্যাগুলো গুণাকারে যদি লিখি যে দুই, দুই আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আহ তাহলে ছয়টা তিন জোড়া, এক জোড়া দুই জোড়া তিন জোড়া, আবার সাত আছে তিনটা, এক জোড়া আর একটা বেশি আছে। যেহেতু সাত বেশি আছে তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ নয়। তো পূর্ণবর্গ করতে হলে এই সাত দ্বারা ভাগ করলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ হবে, উত্তর হবে সাত। এবার গ নম্বর, গ নম্বরে বলছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দ্বিতীয় সংখ্যারে আবার এই যে ভাগ প্রক্রিয়া বর্গমূল করব, এদিকে জোড়া বানবো, আহ জোড়া বান্ধার পরে এটাকে বর্গমূল নির্ণয় করবো। প্রথমে সাত দ্বারা সাত সাত উনপঞ্চাশ, এটা বিয়োগ করলে সাত শূন্য পাঁচ কাইটে আনলাম, আর এই সাতের ডবল চোদ্দ। এখন এখানে চার বসায় এটাতে গুণ করলে এটা পাঁচশো ছিয়াত্তর, এই চার এখানেও আছে, পাঁচশো ছিয়াত্তর বিয়োগ করলে একশো উনত্রিশ। এখন যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনত্রিশ, সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এত এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তা পূর্ণবর্গ হবে। বর্গমূল হবে এই যেখানে যা ছিল তার সাথে এক যোগ পঁচাত্তর, এখন পঁচাত্তরের বর্গ পঁচাত্তর গুণ পঁচাত্তর পাঁচ ছয় দুই পাঁচ, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি এই দুটো বিয়োগ করলে বিশ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ অঙ্ক শেষ এই চ্যাপ্টারে। আগামী ভিডিওতে আমরা অনুশীলনীর অঙ্ক দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।